Hello guys, Krikya account কিভাবে খুলবেন, কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উত্তোলন করবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। প্রথম অবস্থায় এই ভিডিওর কমেন্ট বক্সে একটি লিঙ্ক থাকবে, লিঙ্কে টুস করে চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে এমন একটি পেজ আসবে। পেজের প্রথমে দেখবেন ইউজার নেম, ইউজার নেমটি আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। পাসওয়ার্ড 6 থেকে 14 সংখ্যার হবে, আপনার মতো করে দিয়ে দিবেন। Confirm password same to same বা একই দিতে হবে। পরবর্তীতে কারেন্সি বিডিটি রেখে পরবর্তীতে আপনার ফোন নাম্বারটি ব্যবহার করবেন। যে ফোন নাম্বার ব্যবহার করবেন সেই ফোন নাম্বার অবশ্যই বিকাশ, নগদ, রকেট, উপায় অ্যাকাউন্ট থাকতে হবে, কেননা ওই নাম্বার দিয়ে লেনদেন করতে হবে। পরবর্তীতে ইমেইল বসাই দিবেন। পরবর্তীতে রেফারেল কোড, রেফারেল কোডের এই জায়গা কিছু দিতে হবে না, খালি ঘরে একটা ক্লিক করে কন্টিনিউতে চাপ দিবেন। কন্টিনিউতে চাপ দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে, আপনাকে অভিনন্দন জানাবে। পরে ডিপোজিটের পেজে চলে আসবে। তো বন্ধুরা, পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন, সেভ করে রাখলে পরবর্তীতে কাজে লাগবে লগ ইন করার সময়। কিভাবে উত্তোলন করবেন সে বা ডিপোজিট করবেন তার আগে অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হলে ভেরিফাই অপশনে চাপ দিন। ভেরিফাই অপশনে চাপ দেওয়ার পরে নতুন একটি পেজ আসবে। পেজে দেখবেন ভেরিফাই ওটিপি, ভেরিফাই ওটিপিতে চাপ দিতে হবে। ভেরিফাই ওটিপিতে চাপ দিন। পরবর্তী পেজে আসবে। পরবর্তী পেজে দেখবেন ডান পাশে 4টি সংখ্যার ভেরিফিকেশন কোড থাকবে, বাম পাশে খালি ঘরে তুলে দিবেন। বাম পাশের খালি ঘরে তুলে দেওয়ার পরে দেখবেন আপনার মোবাইল নাম্বারটি শো করবে। এই নাম্বারে ওটিপি রিকোয়েস্ট করতে হবে। পরবর্তীতে ওটিপি রিকোয়েস্ট করুন। ওটিপি রিকোয়েস্ট করার 8 মিনিটের মধ্যে আপনাকে ফোন দিয়ে 6 সংখ্যার একটা ওটিপি জানানো হবে। ওটিপিটি খালি ঘরে বসাতে হবে। ওটিপিটি খালি ঘরে বসাই দিবেন। তো বন্ধুরা, আমি ওটিপিটি রিকোয়েস্ট করেছি, আমার ওটিপিটি জানাইছে, আমি বসাই দিছি। বসাই দেওয়ার পরে সাবমিট অপশনে চাপ দিতে হবে। সাবমিট অপশনে চাপ দিয়ে দিবেন। তারপরে অ্যাকাউন্টটি ভেরিফাই বা সক্রিয় হয়ে যাবে। অ্যাকাউন্টটি সক্রিয় হওয়ার পরে বা ভেরিফাই হওয়ার পরে ডিপোজিট করব কিভাবে দেখুন। ডিপোজিট অপশানে চাপ দেব। চাপ দেওয়ার পর এমন একটি পেজ আসবে। দেখুন ওয়ালেট নাম্বার দেওয়া থাকবে বা ওয়ালেট দেওয়া থাকবে, বিকাশ, নগদ, রকেট, উপায়, 4টি ওয়ালেট দেওয়া থাকবে। কোনটা দিয়ে আপনি ডিপোজিট করবেন সেটা সিলেক্ট করবেন। আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। পরবর্তীতে কোন মাধ্যম দিয়ে ডিপোজিট করবেন সেটা সিলেক্ট করবেন। জিপিএ টাকা আছে, পে টাকা আছে, স্পিড আছে, যেটা খুশি আপনি দিতে পারেন। পরবর্তীতে কত টাকা ডিপোজিট করবেন সেই অ্যামাউন্টটা তুলে দিবেন। আমি 1000 টাকা দিয়ে দিলাম। পরবর্তীতে দেখুন ভেরিফাই নাম্বার, আপনার নাম্বারটি শো করবে এখানে। নিচে দেখুন ডিপোজিট বোনাস, আপনি ঘরে চাপ দিয়ে বোনাস নিতে পারেন, বিভিন্ন ধরনের বোনাস। তো বন্ধুরা, বোনাস না নেওয়াই ভালো, বোনাস নিলে টার্নওভারে ঝামেলা হয়, টাকা তুলতে একটু সমস্যা হয়। পরবর্তীতে ডিপোজিটে চাপ দিতে হবে। ডিপোজিটে চাপ দেওয়ার সাথে সাথে কন্টিনিউতে চাপ দিতে হবে। কন্টিনিউতে চাপ দেওয়ার সাথে সাথে নতুন একটি পেজ আসবে। নতুন পেজে দেখবেন বিকাশ নম্বর বা বিকাশ এজেন্ট একটা নম্বর দেবে। এই যে বিকাশ এজেন্ট যে নাম্বারটা আমরা কপি করব। কপি করে সোজা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে বিকাশের ঘরে যেয়ে ওই নাম্বারে ক্যাশ আউট করব। যত টাকা ডিপোজিট করব তত টাকা ক্যাশ আউট করে এই ট্রানজ্যাকশন আইডি পাবো। আইডিটা কপি করে ট্রানজ্যাকশন আইডির ঘরে বসাই দিব। ট্রানজ্যাকশন আইডির ঘরে বসানোর পরে জমা দিন অপশনে চাপ দিব। জমা দিন অপশনে চাপ দেওয়ার সাথে সাথে ডিপোজিট হয়ে যাবে। ডিপোজিট হওয়ার সাথে সাথে ব্যালেন্স পেয়ে যাবেন। উত্তোলন করবেন কিভাবে? উইথড্রয়ালে চাপ দিবেন। উইথড্রয়ালে চাপ দেওয়ার পরে এমন একটি পেজ আসবে। সেম ক্যাটাগরিতে কোন অ্যাকাউন্টে আপনি নেবেন সেটা সিলেক্ট করবেন। বিকাশ, নগদ, রকেট, উপায় সিলেক্ট করার পরে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। অ্যামাউন্টটা বসানোর পরে উইথড্রয়াল লেখা থাকবে, উইথড্রয়ালে চাপ দিবেন। উইথড্রয়ালে চাপ দেওয়ার সাথে সাথে আপনার ডিপোজিট মানে উত্তোলন সাবমিট হয়ে যাবে বা উত্তোলন হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই আপনার ব্যালেন্স পেয়ে যাবেন। 5 থেকে 15 মিনিটের মধ্যে আপনার ব্যালেন্স পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।